এত কিছু বুঝি না ভাই, নারী পুরুষ সমান অধিকার চাই, রাস্তাঘাটে উন্নত ছাড়া চলতে চাই।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
ভাই আপনারা যেখানে সমাবেশ করতেছেন, তো আপনাদের কি এক দফা কি এক দাবি?
ভাই আমাদের এক দফা এক দাবি হচ্ছে আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই এবং এক মাসের মধ্যে নির্বাচন চাই।
ভাই আপনারা পদত্যাগ কেন চান?
ভাই আপনি একটা জিনিস খেয়াল করছেন, আগে একটু পর পর কারেন্ট যেত গা, লোডশেডিং আর লোডশেডিং, শান্তি মতো ঘুমাইতে পারতাম না, কিছুই করা পারতাম না। কিন্তু এখন দেখেন আপনি, এই যে রোজা গেল, এই যে গরমকাল গেতেছে, লোডশেডিং হয় হয় না।
अच्छा,
এখন কি হইছে, আমার তো বেটা ভালো লাগে না, আমার তো লোডশেডিং দরকার ভাই, এই সবসময় বিদ্যুৎ থাকুক, এটা আমার ভালো লাগে না ভাই।
ठीक है, समझ गया।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বুঝছি ভাই, আপনাকে সুখে থাকতে না ভূতে কিলায়, বুঝছেন? আচ্ছা আপনার আর কি কি সমস্যা বলেন?
ভাই একটা জিনিস আপনি খেয়াল করছেন, আমরা যে জায়গায় সুন্দর মতো সমাবেশ করতেছি, আমগরে কেউ কিছু কইছে? কিন্তু ভাই আগে সমাবেশ করতে এলেই ভাই পুলিশে ধরে লিয়ে যাইতো, ধরে না ডিম থেরাপি দিত, আটকা রাখতো, গুম করে হালাইতো, মাইরা হালাইতো ভাই। কিন্তু এখন দেখেন শান্তি মতো আমরা মিছিল করতেছি, সমাবেশ করতেছি, কিন্তু আমগরে কেউ কিছু করতেছে না। আমগো লেগে জানেন কি করছে, সরকার থেকে আবার বিরিয়ানির ব্যবস্থা করছে, আমগো আমরা সমাবেশ করতেছি দেখে বিরিয়ানি পাঠাইতেছে। এখন আমি তো ভাই এটা চাই না, আমি চাই আগের মতো ধরেন যে ধরে নিয়ে যাবো, গুম করে হালাবো, খুন করে হালাইবো।
ভাই এই সরকার তো দেশের লেগে অনেক ভালো কাজ করতেছে, তাই আপনাকে কি সমস্যা? আচ্ছা ঠিক আছে, আপনাকে আর কি আর কি সমস্যা বলেন তো?
এই যে দেখেন
ভাই আমি দাঁড়া, আমি কই
ভাই বলেন আপনি।
ভাই, আগে সোশ্যাল মিডিয়াতে সরকারের নামে কোনো পোস্ট করলে পুলিশে ধরে নিয়ে যেত, কিন্তু ভাই এখন সরকারের নামে যা ইচ্ছা পোস্ট করি পুলিশে ধরেই না। এটা তোমার ভালো লাগে না ভাই? আমার আগেরই ভালো লাগে, পুলিশ ধরে নিয়ে যাক।
ভাই আমি বুঝছি আপনাকে পুটকি মারা খাই অভ্যাস তো, পুটকি মারা না খাইলে আপনাকে ভালো লাগে না। ভাই আপনাকে আর কি সমস্যা?
ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন, আগে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কত বেশি ছিল, আর এখন আপনি দেখেন ধরেন পেঁয়াজের দাম এখন মাত্র চল্লিশ টাকা কেজি, আর আগে কিনা কেজি দুইশো টাকা কেজি। কিন্তু এর মেন সমস্যা কি জানেন, চল্লিশ টাকা তবে আমার কাছে বাকি থাকে না। এখন ব্যাটারে আমি ধরেন যে আগে যদি দুশো টাকা কেজি ছিল, একশো টাকার একটা দুটা নোট, দুশো টাকার একটা নোট দিলেই আমি ধরেন যে পেঁয়াজ কিনা নিয়ে পারতাম। কিন্তু এখন ব্যাটারে দুশো টাকা দিলে হ্যাঁ বাকি থাকে না, পুরা বাজার ঘুরতে হয় বাংতির লেগে, আমার সময় নষ্ট হয় ভাই, আমার এটা ভালো লাগে না। আমি চাই ভাই পেঁয়াজের কেজি দুশো টাকা না পাঁচশো টাকা কেজি করে দেখ, বুঝছেন
আপনাকে যে কি কমু এটা বলার মতন আমার কোনো ভাষা নাই, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আপনাদের আর কি সমস্যা বলেন?
ভাই? আপনি একটা জিনিস খেয়াল করছেন, আগে সরকারের বিরুদ্ধে কিছু কইলেই হেলমেট বানিয়ে হেরা পুটকি মেরে দিত, কিন্তু এখন দেখছেন আমরা সরকারের বিরুদ্ধে যা মন চাই তাই করতেছি, যা মন চাই তাই কইতেছি। এই দেন আমরা অনশন করতেছি, কই হেলমেট বাহিনী আইছে, কেউ এম করে কিছু কইছে, কেউ মারামারি করছে, গ্যাঞ্জাম করছে, কয় নাই। কিন্তু ভাই আমার এটা ভালো লাগে না ভাই। আমি চাই হেলমেট বাহিনী আসুক, আহের আম করে একটু, আমি এটা চাই ভাই, বুঝছেন? আমার এমনি ভালো লাগতেছে না ভাই।
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে কবি।
ভাই সরকার কি সুন্দর দেশের সাদাই গুছাই নিতেছে, আর আপনারা কোনো কিছুতে কোনো কিছু হইলে পান থেকে চুন খুঁজলেই আপনারা এই অনশনে নেমে যান, ধর্ম করেন, এটা কি ঠিক?
এত কিছু বুঝি না ভাই, নারী পুরুষ সমান অধিকার চাই, রাস্তাঘাটে উন্নত চলতে চাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ওই ভাই আপনাদের দেখতেছে পোলা, আপনি রাস্তাঘাটে অন্য ছাড়া হাঁটবেন কি লিগে?
ভাই আমার দেহ দেখতেছেন পোলা, কিন্তু আমার মন ডাল মাইয়া।
হুমন্দি কয় কি রে? তো দর্শক এতক্ষণ দেখতেছিলেন আজাইরা নিউজ। তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।